তার হাতে সাহাবেকরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন নুয়াভিয়া রদি আল্লাহ কি নাম নুয়াভিয়া রদি আল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে নুয়াভিয়া রদি আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী আদি আল্লাহ বায়াত তিনি করেননি আলী আদি আনুকে

আলী রদিউল্লাহ আনুর এক পক্ষ এবং একদিকে মোয়াবিয়া রদিউল্লাহ আনুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ ইসরিতে কত ইসরি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামা তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রদিউল্লাহ আনু বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবি রাজিউল্লাহ আনুর দলের মধ্যে আমার না আস রাজিউল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সলা করবে করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি মুহাবি রাজিউল্লাহ আহমানুর পক্ষে একজন তার নাম আমার ইবন আস রাজিউল্লাহ আনু এবং আলী রাজিউল্লাহ পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রাজিউল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমার ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশন আছে। তো সলুশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা ঠিক আছে এই এরকম একটা কথা চলছিল কিন্তু মহাবির রদিউল্লাহ ভানু তিনি তার যে দাবি এটা ছাড়তে চাচ্ছেন ছাড়তে চাচ্ছেন না এদিকে আলী রদিউল্লাহ ভানু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ ভানু মহাবিয়াকেও মানি না রদিউল্লাহ ভানু আমার আসকেও মানি না রদিউল্লাহ ভানু এবং আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকেই মানি এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং মোয়াবিয়া আমির নাস আবু মুসা আশারি সবাই কাফে কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সলা করছে না বরং মানুষের রায় গ্রহণ এটা একটা খোলা যুক্তি ছিল তারা আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী জলাপ জলাপ্রাণ সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী আলিওদাহ একটা পক্ষ একটা কার কার্লাহ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারজি আকিদের সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারাজি খাওয়ারিজো মতবাদ্তা আসলে জড়িত না কাশারে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গুণা করলে কোন ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের রাকিদা হচ্ছে কবিরা গুণা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজা এটা কি বাংলাদেশের মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোন মহাদিস আপনার থেকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরা গুণা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে একটা একটা খেতে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙ্গা চুরি ইস্যু পেলেই যাচ্ছে অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন যুদ্ধ হয়ে গেল হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা নাই মারা গেছে তো আলিয়দাহ খানু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে ছাড়া এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের দিন আলিও কাফের কাফের আর এই যে এরপর তারা যখন বের তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু হামলা এই হত্যা করে চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত সিফিরের যুদ্ধ হচ্ছে সাইত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিস্রি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখন কার ওই যে পশ্চিমা গোলখা দায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম রেখে প্ল্যান করে যে হঠাৎ মারবো আচ্ছা এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেখতে পারি এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে খাপটি মেরে বসে থাকলো আলিহুল্লাহানু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলিহুল্লাহ খানুকে পুরো তরল দিয়ে আঘাত করে ইনালিল্লাহ থাকবে কাকে হত্যা করলো নবী নবিস আলিয়া একজন ওইদিকে মুহবিরকে করা হয়েছে সিরিয়া তাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে

এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ করেন যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে তখন কি করলেন নিজে তার যে দায়িত্ব ফেরাপতের দায়িত্ব তিনি মুহাবি হাতে ছেড়ে দিলেন তিনি নিজে পদত দেখেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা आपसে মারামারি কাটাকুটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুয়াবিব রাদিয়াল্লাহু আনহু যে কাজি করবেন সুনাভিতিক করতে হবে হ্যাঁ আইলে বাইদেরকে সম্মান করতে হবেwidehatনি ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুয়াবিব রাদিয়াল্লাহু মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কি খলিফা হলেন কি নাম বলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং এরপর তিনি একাধারে 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর 20 বছর 40 হিজরিতে এই যে আলী রদিউল্লাহ রহমান মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মোয়াবিয়া রদিউল্লাহ রহমান এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরো শটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের বড় জায়গা শুধুমাত্র মুসলিম এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মোয়াবিয়া রদিউল্লাহ রহমান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট

আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছে না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সেটি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জন্য কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র নিয়ে মুসলিমরা ইয়ে হামলা করছে এটা বললে সে খারেজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে

আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত এবার হুসেন নদী আল্লাহ মানু সপরিবারে তার পরিবার আহলে বাইদ সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য জন তারা এই যে বের হলেন যাচ্ছে কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লাহ বিন জিয়াদ কি নাম আবদুল্লাহ বিন জিয়াদ বিন জিয়াদ সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমার বিনে বা সে আহ ঘিরে ফেলল কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলাই সদস্য ছিল আহেলা বাইদ মানে তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোন সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পড়ো আর তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে রবি নাতি

যে হত্যা করেছে ইমাম হুসাইন নদী আল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী আল্লাহ মস্ত উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছে চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা আদেশ কিন্তু করে নাই সে ওই মস্ত থেকে আত্মীয় উঠেছে এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিয়া দেখতে করেছে এখানে আমরা ইয়েজিদকে নিষ্পাত বলতে পারি না

এই ঘটনাটা কাක්তারীয় ভাবে দশই মুহররমে ঘটে গেছে। আমরা মনে করি যে এটা সরণে আমরা আজকে সব রাখি আসলে এটা সরণে নয় ওই নাজাতায়ে মুসা সরণে রাখতে হবে ঠিক আছে? তো কারবালা ঘটনা বুঝলে এই 61 হিজরীতেই কারবালা ঘটনা ঘটে যেটা সরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা সরণে নয় নাজাতায়ে মুসা সরণে রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন পরে এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল। তারা কিছুতেই তার আনুগত্য মানবে না। ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো। এক পর্যায়ে সে যে মুসলিম বিন উক্বাকে পাঠালো। দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বললো করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা নবীর শহরে মুসলিম শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজড়িতে তিন দিন মদিনায় মেসাকাট চালানো হয়েছে মদিনায় মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে

ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিন জুবাই রদিয়াল্লাহ আনহু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করেছেন সেখানেও মিঞ্জারি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিঞ্জারিকে গোড়া লেগেছিল মানুষ জানাই না কাবা ঘরে হামলা হয়েছে আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিয়াল্লাহ আনহু হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হাররার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাই রদিয়াল্লাহ আনহুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে

ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারকেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই প্রথমত কারবার ঘটনার সাথে এই দশীম মহরমের সৌমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মূর সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু কসিদিক রাজিউল্লাহ খানু থেকে এই আবদুল্লাহ বিজুবাই রিউল্লাহ খানুর